আসসালামু আলাইকুম দর্শক, চলে এসেছে গোল্ডেন প্রো সার্ভার। এখন থেকে দেখেন আরও কত আপডেট এসেছে এবং যা যা আপনাদের চাহিদা ছিল, যা যা চাচ্ছিলেন যে ভাই এগুলো দরকার, আপনাদের থেকে মতামত নিয়ে এবং আমরা যেগুলো অনুভব করেছি এতদিন সার্ভার চালিয়ে যে এগুলো দরকার, সেগুলো কিন্তু আমরা এখন এই গোল্ড প্রো সার্ভার নিয়ে এসেছি, যার ফলে এটা হবে আরও প্রফেশনাল, আরও ভালো এবং কাস্টমার ফ্রেন্ডলি। আপনার কাস্টমাররা আরও সুন্দরভাবে কিন্তু এটা ব্যবহার করতে পারবে। আপনি যদি এটি আপগ্রেড করে নেন তাহলে কিন্তু আপনি অনেকভাবে লাভও করতে পারবেন, সেটা আমি এখন বলে দিচ্ছি। এবং আগে দেখে নিই কী কী এখানে রয়েছে আর কীভাবে আপনি আপগ্রেড করবেন, লাভ করবেন। তার আগে বলে নিচ্ছি, এই সার্ভার সাবস্ক্রাইব করতে বলবো না না এই সার্ভার যদি আপনি নেন, মানে আপডেট করে নেন, যারা অলরেডি গোল্ড নিয়েছেন তাদের কিন্তু দুইটা অ্যাপসই থাকবে, গোল্ড অ্যাপসটাও থাকবে, আবার এই গোল্ড প্রো অ্যাপটাও থাকবে। মানে কাস্টমারদেরকে আপনি দুইটাই দিতে পারবেন। তো এইটা দেওয়ার ক্ষেত্রে কিন্তু আপনি কাস্টমারদের থেকে আলাদা চার্জ নিতে পারবেন। হ্যাঁ, এটা আপনি করতে পারবেন সহজেই, অনেক ভালো হলো। চলুন দেখি কী কী আছে, এটা আগে দেখি। দেখতে পাচ্ছেন আগে এই যে ইন্টারফেসটা ছিল, এই সবগুলো ছিল ভিতরে ভিতরে। আমি একটু আগেরটায় ঢুকিয়ে দেখিয়ে দিই সরাসরি। দেখতে পাচ্ছেন আমি গোল্ডে ঢুকিয়ে গিয়েছি আগেরটায়। এখানে কিন্তু দেখেন হোম পেজে ছিল অ্যাড ইউজার, মাই ইউজার এবং বিভিন্ন কিছু রিচার্জ ইত্যাদি বিষয়গুলো ছিল ভিতরে। হিস্ট্রি দেখতে হতো এই ভিতরে গিয়ে, হ্যাঁ হিস্ট্রির মধ্যে গিয়ে হিস্ট্রি দেখতে হতো। তো অনেক দোকানদারদের জন্য বা অনেকের জন্য কষ্ট হতো, ভিতরে গিয়ে দেখা একটু ঝামেলা হতো। তো এখন দেখেন কতটা সহজ করা হয়েছে। হোম পেজের মধ্যে মেইন মেইন যত যা আছে, যা যা গুরুত্বপূর্ণ সবগুলো হোম পেজে চলে এসেছে। এখানে দেখেন ব্যালেন্স আছে, ব্যালেন্স আপনি এখানে চাপ দিয়ে দেখতে পারবেন। তারপরে অ্যাড ব্যালেন্স ছিল, ভিতরে গিয়ে দেখতে হতো আগে, এখন অ্যাড ব্যালেন্সে ক্লিক করে সরাসরি কিন্তু এখান থেকে অ্যাড ব্যালেন্স করতে পারবে। যদি মেইনে থেকে অ্যাড ব্যালেন্সে ক্লিক করেন তাহলে মেইনে অ্যাড হবে, যদি ব্যাংকে থেকে অ্যাড ব্যালেন্সে ক্লিক করেন তাহলে ব্যাংকে অ্যাড হবে। এভাবে করে আপনি যদি ড্রাইভে থেকে অ্যাড ব্যালেন্সে ক্লিক করেন ড্রাইভে অ্যাড হবে। এরকম সুন্দর সুবিধা প্রতিটা এখানে অ্যাড করতে পারবেন। এরপরে কুইক ক্লিক, এই রিচার্জের এগুলো আগে ভিতরে ছিল, এখন এগুলো সামনে চলে এসেছে, দেখতে পাচ্ছেন। আপনি এখান থেকে ক্লিক করে রিচার্জ করতে পারবেন। এবং রিচার্জের ক্ষেত্রে আরও চমৎকার একটা জিনিস আছে, সেটি হলো দোকানদারদের জন্য যা বা যারা বেশি কাজ করেন তারা কিন্তু একসাথে কয়েকটা নাম্বার রিচার্জ করতে পারবেন। আপনার কয়েকজন কাস্টমার এসে দাঁড়িয়ে আছে, আপনার একে পর এক করতে হবে এমনটা না। আপনি এখানে আসার পর এক নাম্বার উঠালেন, এখানে অ্যামাউন্ট দিলেন আপনি তিরিশ ছত্রিশ টাকা, আর একটা অ্যাড করলেন এইখান থেকে, এখানে আপনি আরেকটা নাম্বার উঠাবেন, আবার একটা অ্যামাউন্ট দিয়ে দিলেন, আবার একটা অ্যাড করবেন। এভাবে করে আপনি অনেকগুলো কিন্তু অ্যাড করতে পারছেন এবং একসাথে নেক্সটে গিয়ে একসাথে রিচার্জ দিয়ে দিতে পারছেন। কতটা সুবিধা হয়ে গেল। তারপরে অফার রয়েছে, অফারের ক্ষেত্রে সবগুলো সামনে চলে এসেছে আর কি, হ্যাঁ সবগুলো সামনে চলে এসেছে এবং ডিজাইনের ক্ষেত্রেও কিছুটা পরিবর্তন এসেছে যাতে করে কাস্টমাররা ভালো বুঝতে পারে, ভালো দেখতে পারে। এরপরে দেখেন হিস্ট্রিগুলো, এগুলো আগে ভিতরে গিয়ে দেখতে হতো, অনেক কষ্ট হতো। তো এখন এই সামনে চলে এসেছে, একেবারে সহজে দেখতে পারবেন। সি অলে ক্লিক করলে সব হিস্ট্রি আপনি একসাথে দেখতে পারবেন। দেখেন কত চমৎকার। উপরে কি আছে একটু দেখি। এখানে আছে নাম্বার, অ্যাকাউন্ট নাম এবং লেভেল। তারপরে সার্চ আইকন রয়েছে, এখান থেকে রিচার্জের হিস্ট্রি সার্চ করতে পারবেন। এরপরে রয়েছে সাপোর্ট, দেখতে পাচ্ছেন এই যে সাপোর্টটা আছে, এখানে গেলে আপনার call number, WhatsApp number, Telegram number সব কিছু এখানে আছে এবং চ্যাট আছে, সরাসরি লাইভ চ্যাটও কিন্তু এখান থেকে করা যাবে, সার্ভারের যে চ্যাটটা থাকে। দর্শক, এরপরে আছে নোটিফিকেশন, এখান থেকে নোটিফিকেশন দেখা যাবে। আর ভিতরে কি আছে দেখি একটু দেখে নেই কি আপডেট আসলো। দেখেন এটা রিচার্জের ভিতরে কিছু আপডেট আসছে, এই যে দেখেন এগুলো আগে ছিল, এগুলো এখনও আছে। এবং অ্যাড ইউজার এখান থেকে করতে পারবেন, মাই ইউজার এখানে আছে, রিচার্জ অফার সবগুলো এখানেও আছে। চেক ইট একটা অপশন এসেছে নতুন, এটা ই কমার্সের জন্য কাজে লাগবে। তো এরপরে দেখি কি আছে, ই-কমার্স আগেরটা আগের মতোই আছে, টালিখাতা আছে, এরপরে আছে একটা ক্লোক আছে, হ্যাঁ ঘড়ির মতো আইকন আছে। এখানে ঢুকলে আপনি দেখতে পারবেন আগে যেভাবে আমাদের গোল্ড সার্ভারের মধ্যে হোম পেজে যে একটা ক্লোক ছিল, নামাজের সময় দেওয়া ছিল, সেটা এখানে আছে, দেখতে পাচ্ছেন বিস্তারিত। এখানে গেলে আপনি ওয়েদার দেখতে পারবেন, ওয়েদার কী অবস্থা আজকের আপনার এলাকার। তারপর রয়েছে ক্যালেন্ডার, ক্যালেন্ডার দেখতে পারবেন আপনি, ক্যালেন্ডার এখান থেকে দেখতে পারবেন। তারপর হচ্ছে ক্যালকুলেটার, অনেকের ফোনে ক্যালকুলেটার থাকে যেটা অনেক কিছু পেস্ট করা যায় না, অনেক লিখতে ঝামেলা হয়, তো এখানে আপনি সহজেই হিসাব করতে পারবেন। হ্যাঁ, অনেক দিক দিয়ে আপনাকে হেল্প করতে পারে। এরপরে আসেন দেখি এই পাশে যদি আমরা ক্লিক করি থ্রি লাইনে, আগে ছিল বাম পাশে উপরে থ্রি লাইন, এখন এসেছে নিচে। এখানে দেখতে পাচ্ছেন কয়েন দেখা যাচ্ছে, অনেকে কয়েনটা বুঝতে পারতেন না, এখান থেকে উইথড্রোতে ক্লিক করলে কয়েনটা কিন্তু আপনারা উইথড্র করতে পারবেন। তারপরে হোম আছে, লাইভ রিচার্জ আছে, হিস্ট্রি, এখানে যা আগে যা ছিল সবই আছে, আগের মতোই আছে, দেখতে পাচ্ছেন সব কিছু আছে। এই যে পিন চেঞ্জ, পাসওয়ার্ড চেঞ্জ, আরও একটা আপডেট কিন্তু সুন্দর এসেছে, সেটা আমি আপনাদের একটু দেখিয়ে দিই। আপনারা যদি এটা লগ আউট করে দেন, হোম পেজে দেখেন এই যে আইকনগুলো সুন্দরভাবে এসেছে। তারপরে এই যে ফরগেট পাসওয়ার্ড এবং পিন, এই জায়গাটাতে নতুন একটা অপশন আসছে, সেটা হচ্ছে পিন এবং পিনও ফরগেট করা যাবে। আগের সার্ভারগুলোতে পাসওয়ার্ড ফরগেট করা যেত, পিন ফরগেট করা যেত না, পিন হাত দিয়ে পরিবর্তন করে দিতে হতো। তো এখন থেকে কিন্তু পিনটাও কাস্টমার ফরগেট নিতে পারবে। আরও বড় কথা হলো, আগে এস এম এস দিতে হতো, পার এস এম এসে টাকা খরচ হতো, এখন কিন্তু হোয়াটসঅ্যাপের মাধ্যমে কাস্টমার ওটিপি নিতে পারবে। ফেসবুকে কিছু করতে গেলে হোয়াটসঅ্যাপ ওটিপি আসে না, সেরকমভাবে আপনার এই সার্ভার থেকে কিছু করতে গেলে হোয়াটসঅ্যাপ ওটিপি যাবে তার, সেখান থেকে সে কাজটা কাজ করতে পারবে। এটা কিন্তু আরও সহজ হয়ে গেল, আপনার টাকা টাকা বেঁচে গেল, কাস্টমারও আরও সহজে করতে পারলো। তো এই অনেক অনেক সুবিধা কিন্তু এখন চলে এসেছে। ইন্টারফেসটাও আগে থেকে সুন্দর, অনেকের কাছে অনেক ডিজাইন পছন্দ হতে পারে, বাদ বাকি আগের থেকে যাতে সহজ হয় সেই চিন্তা করেই কিন্তু এই সিস্টেমটা নিয়ে আসা হয়েছে। এবং ভিতরগতও কিন্তু অনেক অনেক আপডেট আনা হয়েছে, যে এখন ম্যানুয়ালি আপনি অনেক কিছু করতে পারেন, বিভিন্ন লেভেলের যে পারমিশনগুলো আছে সেই পারমিশনগুলো আপনি আপনার মতো করে বন্ধ চালু করতে পারেন। এরপরে আপনি সেলফ রেজিস্ট্রেশনের জন্য বিভিন্ন লেভেল রাখতে পারেন, হাত দিয়ে খোলার জন্য বিভিন্ন লেভেল আলাদা রাখতে পারেন। হোয়াইট লিস্ট যুক্ত হয়েছে, কিছুদিন আগে বলছিলাম যে যে নাম্বার দিয়ে অ্যাকাউন্ট করতে সেই নাম্বার ছাড়া যদি টাকা পাঠায় অ্যাড হবে না, আবার যদি সেই নাম্বার থেকে টাকা পাঠায় মেইন ব্যাংক লিখে দেয় তাহলে সেই টাকাটা অটোমেটিক অ্যাড হয়ে যাবে, তার ট্রানজ্যাকশন দিয়ে সাবমিট করতে হবে না। তো এরকম অনেক নতুন নতুন সুবিধা এসেছে। আর দেখলেন তো ডিজাইনও কতটা পরিবর্তন এসেছে, কতটা এখন ইউজার ফ্রেন্ডলি হয়েছে। তো আশা করি এটা আপনাদের ভালো লাগবে। যারা সার্ভার নিতে চান, সার্ভার নিয়ে কাজ করতে চান, তারা আমাদের সার্ভারটা নিতে পারেন। আশা করি আপনাদের ভালো হবে এবং আপনাদের কাস্টমার আরও পছন্দ করবে। যারা ইতিমধ্যে সার্ভার নিয়েছেন তারাও কিন্তু এই ভার্সনটি আপডেট করে নিতে পারেন। বলছিলাম আপডেট করে নিলে আলাদা একটা সুবিধা পাবেন, সেটা হচ্ছে যে আপনার আগের অ্যাপসটাও থাকবে, এই অ্যাপসটাও থাকবে। তাহলে শুরুতে আপনি যেটা করতে পারেন, আপনার কাস্টমার যারা মেন মেন কাস্টমার আছে আপনারা অফার দিতে পারেন। যদি আপনারা এই নতুন অ্যাপে শিফট করতে চান, নতুন অ্যাপে আসতে চান, যেহেতু দুইটা অ্যাপই আছে, ওই অ্যাপে যারা চায় থাকতে পারবে। যদি এই অ্যাপে কেউ আসতে চায় তার জন্য একটা আপনি চার্জ নির্ধারণ করলেন যে এই লেভেলের মানুষটা এই লেভেল এখানে আসলে দশ পার্সেন্ট বা বিশ পার্সেন্ট চার্জ কাটবে, তাহলে কিন্তু আপনি এখান থেকে একটা ইনকাম করতে পারেন। তো এই এই দুইভাবেই ইনকাম করতে পারবেন এবং দুইটা সার্ভারে কিন্তু আপনার চলবে। তো যাদের যেটা লাগবে তারা সেটা চালাবে এবং আপনি এটা ইনকামের সোর্স পেতে পারেন। তো আশা করি আপনাদের সবাই ভালো লেগেছে। যারা এই সার্ভারটি এখনও নেননি দ্রুত নিয়ে নিতে পারেন আপডেট করে। আর যারা টেলিকম সার্ভার সম্পর্কে নতুন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, জিরো ওয়ান এইট বিয়াল্লিশ শূন্য দুই শূন্য দুই একানব্বই, এই নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জানুন কীভাবে যে কাজ করা না করে টেলিকম সার্ভার দিয়ে কীভাবে মাসে লাখ টাকা ইনকাম করা যায়, সব কিছু জেনে তারপর আপনি কাজে হাত দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সবার জন্য শুভকামনা রইল। সবাই লাখ টাকা ইনকাম করুন, লাখ লাখ টাকা ইনকাম করুন, সেই প্রত্যাশাই করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।